সোমেন রায়, তার বিভিন্ন বাদ্যযন্ত্রের একটা ছোট ব্যবসা আছে, যেটির দেখাশোনা করেন তার ভাইপো বনি রায়। তার ভাইপোই মূলত সবকিছু দেখে রাখে। এই ব্যবসা আর তার ছয়তলা বাড়ির ভাড়া দিয়ে তার দিব্যি চলে যায়। মূলত সোমেন রায় কবিতা লেখেন। যেহেতু কাজের চাপ তার তেমন নেই, তাই এই লেখালেখির জন্য যথেষ্ট সময় তিনি পান। আজ তিনি যাচ্ছেন তার এক বন্ধুর জঙ্গল কুঠিরে। তার ধারণা, পরিবেশের পরিবর্তনে তার লেখালেখিতে বৈচিত্র্য আসবে। তার বন্ধুর জঙ্গল কুঠিরটি লোকালয় থেকে প্রায় 30 কিলোমিটার জঙ্গলের ভেতরে। তার বন্ধুর কুটিরটির বানানোর উদ্দেশ্য হল মাঝে মাঝে সেখানে অবসর কাটানো। কুটিরটি এমন এক জায়গায় ছিল যেখানে জনমানবের যাতায়াত নেই বললেই চলে। সোমেন রায় প্রথমবার এখানে এলেন। বেশ শুনশান পরিবেশ, কিন্তু জায়গাটা চমৎকার। তার লেখালেখির জন্য একদম পারফেক্ট জায়গা। ধুলো উড়িয়ে গাড়িটি চলে গেল। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে দেখল সোমেন রায়। একটু আগেও তারা দুজন ছিল, আর এখন তিনি একদম একা। চারিদিকে গাছপালায় ঘেরা একটি ছোট্ট কুটির। কুটিরটি বড় গাছের একটি কাণ্ডের উপরে নির্মিত। মূলত হিংস্র প্রাণী ও সাপকোপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এভাবে উঁচু করে তৈরি করা হয়েছে কুটিরটি। ওঠার জন্য একটি সিঁড়িও রয়েছে। তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে। জঙ্গলে দ্রুত অন্ধকার নেমে আসে। সোমেন রায় দরজা খুলে ঘরটিতে প্রবেশ করল। ঘরটিতে পাশে এক কোনায় একটি খাট, দক্ষিণ দিকের জানালার পাশে একটি টেবিল ও একটি চেয়ার, আর অল্প সামান্য তৈজসপত্র। এই যথেষ্ট। এখানে সে সপ্তাহখানেক থাকবে। ততদিনের খাবার ও জলের ব্যবস্থা এখানে রয়েছে। ফ্রেশ হয়ে সামান্য জলখাবার খেয়ে সোমেন রায় ভাবল দু কলম লেখা যায় কিনা। বেশ ভালো লাগছে তার। শহরের কোলাহলমুক্ত একেবারে নিরিবিলি পরিবেশ। প্রথম রাতটা তার ভালোই কাটল।
পরদিন সকাল হলো। জঙ্গলের সকালটা আরও সুন্দর। মুক্ত বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি থাকায় জঙ্গলের তাপমাত্রা একেবারেই কম। চারিদিকে বিচিত্র সব পাখির কলকাকলিতে মুখরিত বন্য পরিবেশ। বাতাসে মিশে আছে বনফুলের মিষ্টি গন্ধ। সব মিলে পরিবেশটা সোমেন রায়ের কাছে অসম্ভব সুন্দর মনে হয়েছে। তবে সমস্ত সুন্দরের মাঝেও সোমেন রায়ের কাছে জায়গাটি অসম্ভব ভিন্ন রকমের মনে হচ্ছিল। তার কাছে যেন মনে হচ্ছিল এখানে সে একা নয়, এখানে প্রতি মুহূর্তেই অনেকেই তার চারপাশে রয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোথাও কাউকে দেখা যাচ্ছিল না। ওই দিন সন্ধ্যার পর সোমেন রায় কিছুতেই লেখালেখির কাজে মন বসাতে পারছিল না। সবসময় তার মধ্যে কেমন যেন একটা অস্থিরতা কাজ করছিল। সে জানালা দিয়ে বাইরের গাছপালা ও আকাশের দিকে তাকালো। আকাশে তখন অনেক তারা উঠেছে। হঠাৎই সে গাছপালার ফাঁক দিয়ে আকাশ থেকে কিছু একটাকে মাটিতে নামতে দেখল। কি ব্যাপার, কি ছিল ওটা? মনে হয় কোনো তারা খসে পড়েছে হয়তো। প্রায় এমনটা আমরা দেখে থাকি। না, কিছুতেই তো লেখায় মন দিতে পারছি না। একা একা থাকলে আর বিশেষ করে জঙ্গলে এসব উল্টাপাল্টা অনেক কিছুই দেখতে পাওয়া যায়, যা মনের ভুল ছাড়া আর কিছুই না। ওই দিন রাতে সোমেন রায় কিছুই লিখতে পারল না। একের পর এক কাগজ দলামুঠো করে সে জানালা দিয়ে ফেলছিল। হঠাৎ সোমেন রায় জানালা দিয়ে বাইরের গাছে কিছু একটাকে দেখতে পেল। প্রাণীটি হঠাৎই দেখা দিয়ে অল্প সময়ের মধ্যে আবারও অদৃশ্য হয়ে গেল। অন্ধকারে সোমেন রায় প্রাণীটিকে ভালোভাবে দেখতে পেল না। প্রাণীটির গায়ের রং অনেকটা হলদেটে ছিল, তাই সে ভাবল প্রাণীটি হয়তো চিতাবাঘটা কিছু একটা হবে।
পরদিন সকাল হলো। রাতটা সোমেন রায়ের একদম ভালো যায়নি, তাই পরদিন সকালে সোমেন রায় নিচে নেমে হাঁটাহাঁটি করছিল। এ কি, এই কাগজগুলো গত রাতে তো আমি ছিঁড়েও দলামুঠো করে ফেলেছিলাম, তাহলে এগুলো আস্ত হলো কিভাবে? আর কাগজগুলিতে তো আমি কিছু লিখেছিলাম, তাও উধাও। সোমেন রায় কিছু একটা আঁচ করেছিল, তাই খারাপ কিছু ঘটার আগেই সে ওই কুঠিরটি ছেড়ে চলে গেল।